আমরা অনেক সময় আমরা মারাত্মক একটা ভুল করে থাকি, আমরা ব্রেকের জায়গায় অ্যাক্সিলেটার চাপ দিই, অ্যাক্সিলেটার জায়গায় ব্রেকে চাপ দিই নতুন অবস্থায়। দেখেন অ্যাক্সিডেন্ট যখন হবে তখন কিন্তু আপনার মাথায় ব্রেনটা কাজ করবে না যে আপনি কি অ্যাক্সিলেটার দিতেছেন নাকি ব্রেক দিতেছেন, এটা কিন্তু কাজ করে না। তো এইটা নিয়ে অনেকগুলো ভিডিও আমার করা আছে, তারপর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমি সবসময় বলেছি, দেখেন আপনারা যখন গাড়িটা চালাবেন তখন পায়ের গোড়ালিটা ঠিক ব্রেক সোজা রাখবেন, এইভাবে ব্রেক বরাবর সোজা রাখবেন। পায়ের গোড়ালিটা যদি আপনি সোজা রাখেন তাহলে আপনি অ্যাক্সিডেন্ট থেকে আপনি বিশাল দুর্ঘটনা থেকে বেঁচে যেতে পারবেন। তার একটা এক্সাম্পল দিই, মনে করেন ধরেন আপনি নতুন, এখন অ্যাক্সিডেন্ট তো বলে বসে আসে না, হঠাৎ করে সামনে এসে গাড়ি চলে আসে, তখন আপনি অনেক সময় নার্ভাস হয়ে দেখা যাচ্ছে যে অ্যাক্সিলেটারে চাপ দেয়, তখন আরও গাড়িটার স্পিড বেড়ে যায়। যেখানে আমি চাপ দেবো ব্রেক, সেখানে ভুল করে দিয়ে দিলাম অ্যাক্সিলেটর, তাহলে আমার গাড়িটা আরও কী হলো, অ্যাক্সিডেন্টটা বেশি হয়ে গেল। তো এই কারণে আপনারা সবসময় কি করবেন, গাড়ি চালানোর সময় আপনারা এই পায়ের গোড়ালিটা এইভাবে ব্রেকে সোজা রাখবেন। হ্যাঁ, এখন অনেকে কি করে, একবার অ্যাক্সিলেটার দেওয়ার সময় পাটা এইভাবে সরিয়ে নিয়ে এইভাবে অ্যাক্সিলেটার দেয়, আবার যখন ব্রেক ধরার দরকার পড়ে তখন আবার এইখানে এসে আবার ব্রেক এইভাবে ধরে, এইভাবে এইভাবে গাড়ি চালায়। তো এইভাবে করবেন না, আপনি ব্রেকের সোজা স্ট্রেট পাটা এখানে রাখবেন। রাখার পরে হচ্ছে আপনার যখন অ্যাক্সিলেটার দেওয়ার প্রয়োজন পড়বে আপনি এইভাবে আপনি অ্যাক্সিলেটার দিবেন, এইভাবে। যখন আপনি গাড়িটা ব্রেক করবেন এইভাবে আপনি ব্রেক করবেন। এখন আপনার হঠাৎ করে যদি ওই অ্যাক্সিডেন্টের ওই দুর্ঘটনার সম্মুখীন আপনি হন, তখন আপনি ভুল করেও যদি আপনি ভুল করে ফেলেন যে আমি ব্রেক ধরবো না অ্যাক্সিলেটার ধরবো, তখন অটোমেটিক এই পাটা কিন্তু এই ব্রেকের সোজা আপনার এখানে চলে আসবে। আপনি যদি একবার এরকম করেন, একবার এরকম করে ব্রেক ধরলাম, এই অ্যাক্সিলেটার দিলাম, তখন অ্যাক্সিডেন্টের মুহূর্তের সময় আপনি কি ব্রেকে চাপ দিলেন নাকি অ্যাক্সিলেটারে চাপ দিলেন, ওই বিষয়টা তখন কিন্তু কাজ করে না মাথায়। এই কাজটা যাতে করে, যে কারণে হচ্ছে আপনি এই ব্রেকের এখানে আপনি পা দিবেন, চাপ দিবেন, এই পাটা এইভাবে সোজা রাখবেন। তখন আপনি যদি ভুল করেও যদি আপনার অ্যাক্সিলেটারে পা যদি থাকে, ব্রেক ধরা হলো, অটোমেটিক আপনার পাটা সোজা হয়ে এইখানে আপনার চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। তো এই বিষয়টা খুব ক্লিয়ার করে দিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে, ব্রেক ধরার সময় অনেকে আপনারা কি করেন, পায়ের আঙ্গুল দিয়ে এইভাবে এইভাবে ব্রেক ধরেন। ভাই এক্সিলেটর আপনি আস্তে এ এক আঙ্গুল দিয়ে দেন, এক্সিলেটার এটা কোনো ইম্পর্টেন্ট না, বেশি জরুরি না যেটা দিতেই হবে, কিন্তু ব্রেকটা ধরা আপনার অত্যন্ত জরুরি। যে কারণে আছে আপনারা ব্রেকটা ধরার সময় কখনোই আঙ্গুল দিয়ে আপনারা ব্রেক চাপ দিবেন না, সব সময় আপনারা পায়ের এই মাঝখানের এই যে পায়ের যে পাতা আছে এইভাবে আপনারা সুন্দর করে ব্রেকটা ধরবেন এইভাবে, তাহলে ব্রেকটা ভালো হবে। এবং যদি আপনি যে আঙ্গুলটা যদি এইভাবে ব্রেক করেন তাহলে যে কোনো মুহূর্তে আপনার এইভাবে স্লিপ করতে পারে, এইভাবে দেখেন স্লিপ করতে পারে, এখানে কিন্তু আপনি বড় ধরনের অ্যাক্সিডেন্টের মধ্যে পড়বেন। তো সবসময় চেষ্টা করবেন এইভাবে ব্রেক ধরার জন্য। ওকে, তা আশা করি বুঝতে পেরেছেন। এটা নিয়ে অনেকগুলো ভিডিও করা আছে, তারপর একটু বলে দিলাম। এই ভিডিওটা একটু দয়া করে সবাই শেয়ার করে দিবেন, যারা ভিডিওটা দেখবে তাদের অনেক উপকৃত হবে, কাজে আসবে। তো ইনশাল্লাহ আশা করি এরকম ভালো ভালো ভিডিও শেয়ার করে দিবেন, যাতে মানুষ দেখে এরকম দুর্ঘটনা থেকে বাঁচতে পারে। তো ইনশাল্লাহ আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আপনি ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের কোর্স ফি আট হাজার টাকা আর বাসা ভাড়া দুই হাজার টাকা। একদম অটো ম্যানুয়াল দুটা গাড়ি কমপ্লিট করে দিব। ড্রাইভিং ঢাকা শিখবেন, আপনি সারা পৃথিবীতে আপনি গাড়ি চালাতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।